হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মাইসুরির থ্রি পিস এবং কিছু চিকেনকারী থ্রি পিস, যেগুলো একদম ধামাকা অফার থাকবে। 450 টাকা থেকে শুরু, স্টক ক্লিয়ারেন্স সেল অফার চলছে। যার পছন্দ হবে তাড়াতাড়ি দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিনে ফেলুন। হোলসেল অফার চলছে, লুটপাট সেল অফার। ওয়াও, এটা পুরোটার মধ্যে থাকবে অল ওভার চিকেনকারী কাজ করা, যেটা অনেক সুন্দর থাকবে। এটা ব্যাক পার্টটা থাকছে, এটা হচ্ছে হাতাটা, প্যান্ট থাকছে, আর এটা হচ্ছে ওড়নাটা। এটার দাম দিচ্ছি কত? 450। সেল অফার চলছে, তাড়াতাড়ি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিনে ফেলুন। এক একটা এক এক কালার থাকবে। এটা থাকবে অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে সিকোয়েন্স দেওয়া থাকবে। অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস কত?
450।
450 টাকা। এটা ব্যাক পার্টটা থাকবে,
হাতার কাপড় আসবে।
যেটা হাতাটা আসবে। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, অনেক লাক্সারি। 450 টাকা সেল অফার চলছে। এটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর থাকবে। দেখেন কত সুন্দর থাকবে, পুরো সিকোয়েন্স দিয়ে জিগজ্যাগ করা থাকছে। দাম দিচ্ছি কত?
450 টাকা।
ঠিক আছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, ইয়েলো কালার, পুরোটা থাকবে ইয়েলোর উপর অনেক সুন্দর সিকোয়েন্স এবং সুন্দর সুতাকারি কাজ করা। এটা ব্যাক পার্টটা থাকছে, ব্যাক পার্টটাও সেম থাকছে। এটা হচ্ছে ইনার, সরি এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, নেক্সট। এটা অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর, পুরোটার মধ্যে ইয়েলো, অনেক সুন্দর কাজ।
মাইসুরি কটন
এটা কিন্তু মাইসোর, এটার দামটা একটু ডিফারেন্ট থাকবে। এটার দাম কত দিচ্ছি?
600 টাকা।
600 টাকা। এটা হচ্ছে 4 পিস কালেকশন, ভিতরে ইনার প্লাস সালোয়ার আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। ওকে, এটা পুরোটা থাকবে গ্রিন কালার, দুইটা ডাবল শেডের উপর থাকছে। এটা প্রাইসও দিয়ে দিচ্ছি কত?
600 টাকাই।
600 টাকা।
ইনার প্লাস সালোয়ার, এইটা হচ্ছে ওড়না।
ওড়নাটা।
600, মাত্র 600 রুপে।
সো এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর থাকবে, ডাবল শেডের উপর থাকছে না, এটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। এটা ব্যাক পার্টটা থাকছে, ওড়নাটা অনেক সুন্দর থাকছে।
ইনার সালোয়ার, ওড়নাটা থাকবে এটা
এটাও একটা অফার দিয়ে দিচ্ছি কত?
650, 600 টাকা, সরি 600।
দোকানের অ্যাড্রেস দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানা।